আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। Badri Sunni Tvতে আপনাকে স্বাগতম। আজ আমরা নামাজ না পড়লে কি কি শাস্তি হয় সে সম্পর্কে জানব। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে 15টি আজাব নাজিল হবে। দুনিয়াতে 6টি, মৃত্যুর সময় 3টি, কবরের ভিতর 3টি, হাসরের মাঠে 3টি। দুনিয়াতে 6টি আজাব হল: নম্বর 1, বেনামাজির হায়াত কমে যাবে। নম্বর 2, বেনামাজির জীবনে বরকত হবে না। নম্বর 3, বেনামাজির চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। নম্বর 4, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। নম্বর 5, বেনামাজির সব নেকি বরবাদ হবে। নম্বর 6, বেনামাজির নিকট হতে সব রহমতের ফারিস্তা ভেগে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় 3টি আজাব হল: নম্বর 1, বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত, অতি কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। নম্বর 2, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। নম্বর 3, বেনামাজি মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানি যদি মুখে ঢেলে দেওয়া হয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে 3টি আজাব হল: নম্বর 1, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সাথে মিশে যাবে। নম্বর 2, বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নম্বর 3, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গর্জন মারতে থাকবে। হাসরের মাঠে 3টি আজাব হল: নম্বর 1, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকবে এবং বিরাট এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে। নম্বর 2, 30,000 বৎসর পুলসিরাতের রাস্তা, যা হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে চিকন, অমাবস্যার রাতের চেয়ে অন্ধকার। বেনামাজি যখন সে পুলসিরাতের উপরে পা রাখবে, সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। নম্বর 3, বেনামাজির জন্য ওয়েল নামক দোজখ করে রেখেছে। ফেরেশতারা কিয়ামতের দিন দোজখে ফেলে আযাব দেবে। দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করে। তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে ফেলে দাও। রোগী বলবে, রোগের কারণে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিস সালামকে 18 বৎসর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি। তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, তাকে জাহান্নামে ফেলে দাও, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। আর একজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে মেয়ে তোমার চাইতে বেশি ছিল। ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি। তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। বেনামাজি স্ত্রী লোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, আসিয়ার স্বামী ফেরাউন বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়ে আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিঞ্জিরি দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলী ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমিও তোমার নই, তুমিও আমার নও। তখন দোজখ তাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকট আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ ও জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হয়। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে পেঁচিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকের কাছে পানাহ চান ও পিছনের নামাজ কাজা পড়ুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জুব্বুল হুজুন নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটা বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে দংশন করার জন্য উহাদিগণকে সৃষ্টি করা হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ওয়াক্তে নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য লাভ করার তৌফিক দান করুন, আমিন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।